আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, আমি রমজানের আগে আমার বাবার বাসায় গেছিলাম তাদের সাথে দেখা করার জন্য। তো এই তো আমি আমার মায়ের বাসা থেকে এখন আমার ভাইয়ের বাসায় আমরা সন্ধ্যার পরে একটু যাচ্ছি তাদের সাথে দেখা করার জন্য। তো সেখানে যথারীতি আমার ভাইয়ের বউ তো নাস্তা পানির অ্যারেঞ্জমেন্ট করেছে, নাস্তা পানিও খাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা আসলে শেয়ার করতেছি এই কারণে যে আমরা এমন একটা সময়ে আসছি, এমন একটা পরিবেশ চতুর্দিকে বিরাজমান করতেছে, সব মিথ্যা, সব ধোকাবাজ, ধোকা খেতে খেতে আসলে আমরা সবাই কেমন জানি হয়ে গেছে, আমরা আসল সত্যটাকেই চিনতে পারি না, এমন একটা অবস্থা। আর সেটাই আর কি। আসলে চাল ডাল থেকে আমার ছেলে যখন বাংলাদেশে ছিল, ও তো এখন দেশের বাইরে আছে, তো ও বেশিরভাগ সময় চাল ডাল থেকে অর্ডার করতো, বেড টেড হতো না। বাজার করার জন্য তাদেরকে দিলে তারা অনলাইনে সব কিছু অর্ডার করতে চায়। তো আমার বাসায় তো ওর জন্য ডিম বেশি দরকার হতো, তো প্রায় সময়ে ও অর্ডার করতো, আমরা অর্ডার করতাম। এইভাবে করতে করতে এখন ও যেহেতু দেশের বাইরে চলে গেছে, আমাদের অত ডিম লাগে না, আমরা অল্প স্বল্প হলে সেরে যায়। তো চাল ডাল থেকে প্রায় সময়ই মানে আমাদেরকে বিরক্ত করে, হ্যাঁ, ফোনে। তা আমি আসলে অনেক সময় খুব রাগ করে কেটে দিই, ওদের ফোন ধরি না, সে একটা অভ্যাস হয়ে গেছে। তো এরই ভিতরে রমজান আসছে, রমজানের ভিতরে একদিন আমাকে ফোন করতেছে চাল ডাল থেকে, আমি কেটে দিছি, প্রথমে কেটে দিছি, পরে ওরা আবার আমাকে কল করছে। করার পরে আমি কিছুক্ষণ কথা বললাম, বললাম পরে যে উনি আমাকে বলতেছে, দেখেন আপনার কিছু অর্ডার করা আছে, আপনি পেমেন্টও করছেন, এখন আপনার লোকেশানটা বলেন। তা আমি বললাম যে কি ভাই, আমি বিকাশ থেকে একটা টাকাও পেমেন্ট করি নাই, কিভাবে আমার জিনিস আসতেছে আমি বুঝতেছি না, হ্যাঁ আমি আপনাকে লোকেশান কি জন্য দিব? আমি আসলে ভয় পাইতেছি মনে মনে, কি আমি কোনো ধোকায় পড়তেছি কি না, কোনো ধোকাবাজ আমার সাথে দেখা করতে আসতেছি কি না, সেটাই আমি চিন্তায় পড়ে গেছি। পরে আমি ফোনটা কেটে আবারও কেটে দিছি রাগ করে। কেটে দেওয়ার পরে আমার হঠাৎ করে আমার মনে হয়েছে আমি আমার বাবার বাড়িতে একটু ফোন করি। তো ভাইকে ফোন করছি, ভাইকে বললাম যে তোমরা কি চাল ডালে কোনো কিছু অর্ডার করছো নাকি? বলে যে হ্যাঁ, তোমাদের জন্য ইফতারির আইটেম পাঠানোর জন্য আম্মা অর্ডার করছে, তোমাদের বাসায় জিনিস পৌঁছাবে, তোমরা জিনিসগুলো রিসিভ করো। তো পরে আবার ওদেরকে আমি ওই নাম্বারে ফোন করছি, করার পরে উনি ধরছে। ধরার পরে এবার আমি বলতেছি, ভাই আমি দুঃখিত, হ্যাঁ আমার লোকেশনটা এইখানে, আপনি আসেন। হ্যাঁ আমি বুঝতে পারছি এটা আমার বাবার বাড়ি থেকে আসছে, তো আমি দুঃখিত, আপনার কাছে আমি খুবই বিনয়ের সাথে বলতেছি, আমি খুব দুঃখ পাইছি, দুঃখিত, মানে আপনার কাছে আমি মাপ চাচ্ছি। বলে যে না না না, কিছুই হবে না, আসলে বর্তমান যুগে তো এই ধরনের হচ্ছে, সেই জন্যই আপনিও হয়তো ভয় পেয়ে গেছেন। তো এইটা হলো ব্যাপার, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে বন্ধুরা এই যে এই ভদ্র মহিলাকে দেখছেন, উনি খুবই একটা সাদামাটা মানুষ। ওনার সাথে আমরা ইফতার করতেছি। আমি ওনাকে আমার বাসায় ডাকাইছি, আমরা একসাথে ইফতার করবো একদিন। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো এখানে বন্ধুরা এই যে আমার আম্মা আমাদের জন্য ইফতারি আইটেমগুলো পাঠাইছে। আমরা তিন বোন চট্টগ্রামে আসছি, আমাদের তিন বোনের জন্যই এইভাবে অনলাইনে অর্ডার করে ইফতারিগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে। যেহেতু আমার ভাই এখন ব্যস্ত থাকে ভাইয়েরা, যার জন্য হয়তো তারা আসতে পারে না, সেই জন্য আম্মা এটা আসলে আম্মার তরফ থেকেই পাঠাইছে। প্রতিবার আমার ভাই বড়জনই পাঠায় আমাদের জন্য সব ইফতারি আইটেম, এবার আমার আম্মাই পাঠাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আম্মাকে ধন্যবাদ। আমি খুব সারপ্রাইজ হয়ে গেলাম ইফতারিগুলা পেয়ে। এই তো চাল ডালকেও ধন্যবাদ। আসলে আমি একটু ভুল বুঝে ফেলছি, যাই হোক। এই তো এখানে আমি আমার বারান্দা বাগানে পিপিলির শাক হয়েছে, তো পিপিলির শাকটা আলুর সাথে ভর্তা করে খাওয়া যায়। আমি আজকে ডালের সাথে বড়া বানিয়ে নিয়েছি আমার জন্য, আর আমার হাজব্যান্ডের জন্য মাংস রান্না করেছি আলু দিয়ে। তো আসলে আমার একটু অ্যালার্জির প্রবলেম হচ্ছে, আমি মাংস খাবো না, সেই জন্য এই বড়াগুলো বানিয়ে নিয়েছি। বেশ টেস্টি হয়েছে এগুলো, খাওয়ার পরে বুঝলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আসলে ঘরের শাক তো খুব তরতাজা ছিল। এই যে বড়াগুলো খুবই সুন্দর হয়েছে, আমি নিজেও খেয়েছি। আমার বাসায় যে কাজ করে ওই খালার জন্য পাঠাইছি ওগুলা, এই আর কি। তো এখানে আবার হলো বন্ধুরা, এই যে প্যাকেটগুলো দেখতেছেন, এটা আমার বোন বাইরে থাকেন, ওনার দ্বিতীয় সন্তান হয়েছে, একটা মেয়ে সন্তান হয়েছে, তার নাম আলিশা।
তার এই যে আকিকার খাবারগুলো আমাদের জন্য পাঠানো হয়েছে। তো এখানে আমার দুই বোনেরও রয়েছে, আমি সেগুলো ফ্রিজে রাখবো, একটু ঠান্ডা করে নিচ্ছি। আমারগুলো তো আছেই, আমাদের প্রত্যেককে 3 প্যাকেট করে করে দেওয়া হয়েছে। তো এগুলো আমি সব খুলে একটু ঠান্ডা করে নিচ্ছি, সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এটা হয়তো ভিডিওটা থাকবে, সময় হয়তো চলে যাবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আলিশার জন্য অনেক দোয়া, ভালোবাসা রইল, আর দিদার এমির জন্য অনেক দোয়া, তারা যেন ভালো থাকে, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, এটাই কামনা করি। আমার বোনটা বাইরে একা একা সব কিছু করে, আসলে অনেক খারাপ লাগতেছে। হাসপাতাল থেকে এসে অনেক মেহমানদারি করতে হয়েছে, সে নাকি সব কিছু একা একাই করেছে। এগুলো শুনে অনেক খারাপ লাগছে আমার কাছে। যাই হোক, আল্লাহ ওদেরকে ভালো রাখুক। তো এইখানেই তো এটা হলো রমজানের আগের ভিডিও, মানে কিছুদিন আগে বাবার বাসায় গেছিলাম। তো এখন বাবার বাসা থেকে বিদায় নিয়ে, ভাইদের বাসা থেকে বিদায় নিয়ে এখন বাসায় চলে আসব। বাবার বাড়িতে গেলে আসলে আমরা প্রত্যেকেই ছেলে মানুষই আচরণ করে থাকি, আমিও সেটা করেছি, আমিও তার ব্যতিক্রম নই। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি আমার বোন মেজোটা একসাথে গিয়েছি বাবার বাসায়, এখন চলে আসতেছি নিজের বাসায়, কারণ রোজা ধরতে হবে তো, সেই আর কি। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আর কি বলবো। তো এইখানে হলো এটা, এই তো আজকালের ভিডিও, এটা হলো রমজানের পরের ভিডিও। আমি এই তো 6 রোজা রেখেছি, 6 রোজা রাখার পরে ইফতারি করেছি। এই তো খই দিয়ে, দই, খই, কলা আর ডিম সিদ্ধ করে নিয়েছি, একটু সসেজ ভেজে নিয়েছি আর আপেল কেটে নিয়েছি। তো এখানে বন্ধুরা, এই তো আমি আসলে আমার তো নাস্তা বানানোর একটা শখ আছে, আমি একটু অবসর পেলেই আমি এরকম নাস্তা বানাই, আমার পছন্দনীয় নাস্তাগুলো বানিয়ে রাখি। এখানে মোমো বানিয়ে নিয়েছি, এই তো মোমোগুলো মাশাআল্লাহ দেখতে বেশ ভালো হয়েছে। আমার আগে আমি তেমন ভাজটা পারতাম না, এখন ভাজটা মাশাআল্লাহ আমার খুবই ভালো হয়, মোটামুটি অনেকটাই ভালো হয়। তো বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আসসালামু আলাইকুম।